থেকে যে আমগুলো নামানো হচ্ছে এবং এই আমগুলোই আপনার এই যে এখানে রাখা হচ্ছে। আজকে আমগুলো দেখেন কতটা ফ্রেশ আম, দেখতে পাচ্ছেন আমের পাউডার একদম বড় সাইজের আম আজকের আমগুলো। তো আজকেই ডেলিভারি দেওয়া হয় এই হিমসাগর আম। যারা রাজশাহীর হিমসাগর আম নেবেন আজকে কিন্তু সর্বশেষ ডেলিভারি। আর এই আমগুলো দেখতে পাচ্ছেন কতটা পরিপক্ক আম, সব আমগুলো কিন্তু ম্যাচুরিটি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছ পাকা আম। যারা একদম বাগানের আম খুঁজতেছেন কম মূল্যে, তারা আজকে অর্ডার কনফার্ম করলে আজকে আর কি ডেলিভারি দিয়ে দেবো। এই যে দেখেন সরাসরি গাছ থেকে আম নামানো হচ্ছে, এই যে সরাসরি গাছ থেকে আম নামানো হচ্ছে। এই আমগুলোই কিন্তু হচ্ছে আপনার আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখেন সরাসরি গাছ থেকে আম নামানো হচ্ছে। আর সব আমগুলো পরিপক্ক আম, এই আমগুলোই আজকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কতটা পরিপক্ক আম আর একদম গাছ পা। তো এই আমগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। রাজশাহীর হিমসাগর আম যে কীরকম মিষ্টি, এটা আপনারা যারা খাইছেন তারা কিন্তু বুঝতে পারবেন। আর যারা খাননি তারা আজকে অর্ডার কনফার্ম করেন, আজকেই ডেলিভারি দেওয়া হবে। এরকম গাছ পাকা আমগুলো আপনাদেরকে দিতে পারবো না, তবে পরিপক্ক আমগুলো আপনাদেরকে দেওয়া হবে। যে আমরা সরাসরি, মানে আমি আর কি, আমি সরাসরি বাগান থেকে আমগুলো নামিয়ে কিন্তু কুরিয়ার করে থাকি। একদম রসে টুইটুম্বুরে আম দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ ফ্রেশ আম দেখতে পাচ্ছেন। তো এই আমগুলো আপনাদেরকে দেওয়া হবে। নুরুল ইসলাম ভাই লিখছেন, ভাই আমি যেই দামটা দিয়েছি এটা কিন্তু ফিক্সড, কারণ এরকম দামে কিন্তু পাবেন না কোথাও আর, আর এরকম স্বাদের আম কিন্তু পাবেন না। এই যে দেখেন, এই যে সরাসরি গাছ থেকেই আমগুলো নামানো হয়েছে। এই যে দেখেন, এই যে গাছ পাকা আম দেখেন। তো এরকম ম্যাচুরিটি আমগুলো কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন সরাসরি একদম গাছ থেকে নামিয়ে এই আমগুলো কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিই কুরিয়ারের মাধ্যমে। আর আজকে কিন্তু আপনার ঢাকার বাইরে শুধুমাত্র পয়েন্ট ডেলিভারি হবে। এই যে দেখেন একদম গাছ পাকা আম, তো যারা রাজশাহীর আম চাচ্ছেন সরাসরি বাগান থেকে, আমাদের বাগান থেকে আমগুলো নিতে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ বাগানের আমগুলো কিন্তু ভিতরে হয়, যাতায়াত ভাড়া টাড়া দিয়ে আনুষঙ্গিক খরচ বেশি পড়ে যায় বাজারের তুলনায়। তারপরেও আমরা একদম বাগানের আমগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যে ভাই নাজমুল হুদা কমেন্ট করছেন আর হচ্ছে নুরুল ইসলাম কমেন্ট করছেন, লাইভ শেষ হওয়ার পরে আমাকে একটু ফোন দিন। আমার নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five, এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমার নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five. Live শেষ হওয়ার পরে একটু কষ্ট করে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণ মিষ্টি আম, এই আমগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি, রাজশাহীর এই হিমসাগর আম। আর বড় গাছের আম কিন্তু চারা গাছের তুলনায় ভালো মিষ্টি হয়। হ্যাঁ, আর এখানে আমগুলো কিন্তু রাখা হয়েছে, মনে করেন না যে আবার এই এই আমগুলো আপনাদেরকে দেওয়া হবে, আপনাদেরকে বড় সাইজের আমগুলোই কিন্তু দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা আম খাচ্ছি, প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে বাগান থেকে আমগুলো সংগ্রহ করেছে, যে দেখেন গাছ পাকা আম। তো এই পরিপক্ক মেনটেন করেই কিন্তু আমরা আম দিই।
আচ্ছা ভাই, জানাবো না।
হিমসাগর আম কিন্তু অনেকেই অনেক আগ থেকে দেওয়া শুরু করেছে, কিন্তু আমরা পরিপক্ক হওয়ার পরেই কিন্তু আমগুলো আপনাদেরকে দিয়ে থাকছি। এই যে দেখেন কতটা ফ্রেশ আম। এখানে কিন্তু শুধুমাত্র আমগুলো রাখা হয়েছে, আপনাদেরকে ছোট সাইজের আমগুলো কিন্তু দেওয়া হবে না। আমি আবারও বলতেছি, ছোট সাইজের আমগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আম। তো এরকম আঁশবিহীন সুন্দর আমগুলো আপনাদেরকে দেওয়া হবে। সরাসরি গাছ থেকে আমগুলো নামিয়েই আমরা কুরিয়ার করে দেবো। কিছুক্ষণ এইভাবে আঠাগুলো শুকিয়ে, এই দেখতে পাচ্ছেন একদম সরাসরি গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে। তো এই রাজশাহীর রসে টইটুম্বর হিমসাগর আমগুলো যারা চান, আজকেই শেষ ডেলিভারি হবে ঢাকার বাইরে। আপনারা খুব দ্রুত যোগাযোগ করেন, তাহলে আজকে ইনশাল্লাহ আমগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। এই যে দেখেন সরাসরি বাগান থেকে আমগুলো নামানো হচ্ছে। আর আজকে আমগুলো একদম ফ্রেশ আম, আর আমের সাইজগুলো খুবই সুন্দর। আর আমের কালারটা দেখেন, এই যে দেখেন আমার কালার, কোনো প্রকার স্পট নাই কিন্তু আমগুলোতে, কোনো প্রকার স্পট নাই। আর এই যে দেখেন ঝোপা থেকে আমগুলো নামাচ্ছে, একদম সাইজ দেখেন। আর সবগুলো কিন্তু পরিপক্ক আম, একদম ম্যাচুরিটি আম। তো আমার নাম্বার হচ্ছে zero nine eight one four nine three two seven five. আমি আবারও বলছি, আমার নাম্বার হচ্ছে zero one nine eight one four nine three two seven five. আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন, আজকে যোগাযোগ করেন, আজকে ইনশাল্লাহ আমগুলো ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাগানের আম খেতে চাইলে খুব দ্রুত অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।